নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে একটা কবিতা নিয়ে একটু আলোচনা করব বলে এলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি অত্যন্ত পরিচিত কবিতা, আমরা একেবারে ছোটবেলা থেকে সবাই এই কবিতাটির সঙ্গে পরিচিত। কিন্তু মনে হচ্ছে যেন এই 2024 সালের, আমরা কিছুদিন আগেই তো স্বাধীনতা দিবস পেরিয়ে এলাম, 15ই আগস্ট পেরিয়ে এলাম, আজকেও মনে হচ্ছে যে টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে এখন আমরা সবাই চলেছি, তাতে করে এই কবিতাটি আজও যেন বড় বেশি রকমের প্রাসঙ্গিক। এবং কদিন ধরেই এই কবিতাটি বারবার আমার মনের মধ্যে আসছিল, সেই জন্যেই এই কবিতাটিকে বেছে নেওয়া। এখন মূলত কবিতাটি কিভাবে আবৃত্তি করা যেতে পারে সেটা নিয়েই আজকের একটু চেষ্টা, আলোচনা করার চেষ্টা। কিন্তু যে কোনো কবিতাই কিভাবে আবৃত্তি করব সেটা বুঝতে গেলে আগে তো সেই কবিতাটির প্রেক্ষাপট, কী পরিপ্রেক্ষিতে কবিতাটি রচিত হয়েছিল সেটা জানাটা একটু জরুরি হয়ে পড়ে, কারণ সেটা জানা থাকলে তবেই সেই কবিতাটি আবৃত্তি করবার সময় সেটার প্রতি সুবিচার করা যায়। ভেতরটা আমরা যদি ভালো করে জানি তাহলেই সেটা আমরা তার প্রত্যেকটা লাইন তখন সঠিকভাবে হৃদয়ঙ্গম করতে পারবো এবং সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। এই কবিতাটির ইতিহাসটি কীরকম ছিল যদি একটু আমরা জেনে নেই। অ্যাকচুয়ালি এটা বলে রাখা ভালো যে এখানে দু রকমের মত রয়েছে। কোনো কোনো বিদগ্ধ পণ্ডিত মানুষ তারা মনে করেন যে কবিতাটি সম্পূর্ণরূপে একটি স্পিরিচুয়াল পোয়েম এবং এটি ঈশ্বরের উদ্দেশ্যে লেখা। আবার কেউ কেউ এই কবিতাটির প্রেক্ষাপটে একটি ঐতিহাসিক ঘটনার প্রসঙ্গ এনেছেন, প্রাসঙ্গিকতা খুঁজে পেয়েছেন। সেটি হচ্ছে 1931 সালের 16ই সেপ্টেম্বর হিজলি বন্দিনিবাসে একটা নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এই হিজলি বন্দিনিবাসটা ছিল এখন যেখানে খড়গপুর আইআইটির মূল মানে পুরাতন যে ভবনটি, ঠিক সেখানটায়। এবং এই নারকীয় হত্যাকাণ্ডে আহত হয়েছিলেন প্রচুর বিপ্লবী, প্রায় 40 জনের মতো বিপ্লবী আহত হয়েছিলেন, আর প্রাণ দিয়েছিলেন দুজন বিপ্লবী, সন্তোষ কুমার মিত্র এবং তারকেশ্বর সেনগুপ্ত। সন্তোষ কুমার মিত্র সুভাষচন্দ্র বসুর সহপাঠী ছিলেন প্রেসিডেন্সি কলেজে, যে সন্তোষ মিত্র স্কোয়ারে এখনও আমরা দুর্গা ঠাকুর দেখতে যাই, সেই সন্তোষ কুমার মিত্র। এবং তারকেশ্বর সেনগুপ্ত তিনি মাস্টারদা সূর্য সেনের অনুগামী ছিলেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তার ভূমিকা ছিল। এরা দুজন সে সময় এই যে 1931 সালের 16ই সেপ্টেম্বর, অ্যাকচুয়ালি তার পরের দিন ছিল 31শে ভাদ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। ওরা বন্দিনিবাসে ওই জন্মদিনটা কিভাবে উদযাপন করা যেতে পারে ইত্যাদি তখন আলোচনা করছিলেন। সেই সময় পাগলা ঘন্টি বাজিয়ে একটা নারকীয় গুলি চালনা করা হয়েছিল এবং তাতে ওরা প্রথমে আহত এবং তারপরে নিহত হন। সেখানে পরে সুভাষচন্দ্র বসু সেইখানে গিয়েছিলেন, যতীন্দ্রমোহন সেনগুপ্ত ওরা সেই ঘটনাস্থলে গিয়েছিলেন, তীব্র নিন্দা করেছিলেন। এবং তখন সেই সময় গান্ধীজি আরউইনের সঙ্গে ছিলেন লন্ডনে, গোলটেবিল বৈঠক হচ্ছিল সেই সময়। মানে এই ছিল ঐতিহাসিক প্রেক্ষাপটটা। এবং তার পরবর্তী দু একদিনের মধ্যেই একটা প্রতিবাদ সভায় রবীন্দ্রনাথ তার বক্তব্য রেখেছিলেন এবং সেই সময়ই এই কবিতাটি তিনি রচনা করেছিলেন। তাই অনেকেই এই কবিতাটির সঙ্গে শাসক এবং শোষিতর মধ্যে যে দ্বন্দ্ব এবং সেখানে এই যে বারবার গান্ধীজির যে অহিংস ধর্ম, তিনি অহিংস ধর্মের যে পূজারী ছিলেন, সেই মতকে একটা রবীন্দ্রনাথ প্রশ্ন তুলেছেন, সেটাকে অনেকে মনে করেন যে সেই প্রেক্ষিতে এই কবিতাটি লেখা হয়েছে। আবার অনেকের মতে এটা ঈশ্বর এবং ঈশ্বরের দূতরা আমাদের জন্য যে বার্তা রেখে গেছেন, সমসাময়িক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেটা কতটা গ্রহণযোগ্য, সেই প্রশ্ন রবীন্দ্রনাথ রেখেছেন। এবার সরাসরি যদি কবিতায় আসি, আমি প্রথম কটি লাইন পড়ছি।
ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। কি বলছি না, কবি বলছেন যে ভগবানকে উদ্দেশ্য করেই যদি আমরা ধরে নিই যে তুমি তো যুগে যুগে নানান দূত পাঠিয়েছো, এবার ভগবানের দূত হিসেবে আমরা কাদের কাদের মনে করি না, আমাদের সেই সমস্ত প্রাতঃস্মরণীয় মনীষীদের, সেই সব মহাপুরুষদের, যাদের আমরা পুজো করি, যেমন শ্রীরামকৃষ্ণ হতে পারেন, যেমন যীশুখ্রিস্ট হতে পারেন, কবীর হতে পারেন, গুরু নানক হতে পারেন, শ্রী চৈতন্যদেব হতে পারেন, যে কোনো ধর্মেরই যারা ঈশ্বরের দূত যাদেরকে আমরা ভাবি, তারা যখন বারবার বিভিন্ন যুগে এসেছেন, তারা কি বলে গেছেন, বারবার কি শিখিয়ে গেছেন না, ক্ষমা করতে বলেছেন। এবং কি বলেছেন, সবাইকে ভালোবাসতে, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ, মানে যে কোনো ধরনের হিংসা নাশ করো, মনের মধ্যে কারো প্রতি কোনো দ্বেষ, কোনো হিংসা রেখো না, শেষ করে দাও সেটাকে, মুক্ত হও সেই হিংসার থেকে, তাই তো? তাহলে আমরা প্রথমে কিভাবে বলবো, ভগবান ডাকছি, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। উনি প্রথম লাইনেই কিন্তু সংসারের আগে এই বিশেষণটি দিয়ে দিয়েছেন, দয়াহীন সংসারে তুমি ঈশ্বরের, তুমি নানান দূত যাদের পাঠিয়েছ, তারা বলছেন দয়া করতে। তারা বলে গেল, তারা বলে গেল, কি বলে গেলটা এবার উইদিন ইনভার্টেড কমা, তাই তাদের ভার্সানে সেটা আমি উচ্চারণ করছি। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। তারা বলে গেলটা একরকম, কি বলে গেল তাদের মতো করে বলছি শান্তভাবে, ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। এটাকে আমি নরম করে বলছি, কারণ ক্ষমার কথা, ভালোবাসার কথা তো সেভাবেই তারা বলেন।
তাই তাদের মতো করে ভেবে আমি সেটা উচ্চারণ করলাম। এবারে কবি কি বলছেন? বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। বলছেন যে তারা অবশ্যই বরণীয় এবং স্মরণীয়, তাদের আমরা বরণ করে নিয়েছি এতদিন ধরে এবং তারা প্রাতঃস্মরণীয়, অবশ্যই তাই। কিন্তু আজকের যেন মনে হচ্ছে, আজকে আমরা যে দিনে এসে পৌঁছেছি, আজকে চারপাশে যা অবস্থা, সেখানে যেন মনে হচ্ছে তাদের প্রতি এই যে আমাদের নমস্কার, সেটা যেন ব্যর্থ, ব্যর্থ নমস্কার হচ্ছে এবং তাদের যে আমরা বাইরের দরজা থেকেই যেন ফিরিয়ে দিচ্ছি, এই উপলব্ধি হচ্ছে। তাই সেটা একটুখানি আমরা আমাদের ভেতরের একটা অশান্তি থেকে উচ্চারণ করছি, একটা ক্ষোভ দুঃখ থেকে উচ্চারণ করছি, মেনে নিয়ে যে তারা সত্যিই বরণীয় এবং স্মরণীয়, শ্রদ্ধার যোগ্য, সেটা মেনে নিয়ে বরণীয় তারা, স্মরণীয় তারা, বরণীয় তারা থেকে আরেকটু জোর দিয়ে স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। মানে তবু বাধ্য হচ্ছি আজকে এই দুর্দিনে, এই দুঃসময়ে তাদের বাইরের দরজা থেকে ফিরিয়ে দিতে। এবার আসছে পরের স্ট্যাঞ্জায়, কেন? কারণ আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। কি বলছেন না, আমি কি দেখেছি না, রাত্রিবেলার অন্ধকারে কিভাবে কোনো অসহায় মানুষের ওপরে কেউ তার গোপন হিংসা বৃত্তি চরিতার্থ করেছে। হ্যাঁ, সেটা আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি যে অসহায় মানুষ, নিঃসহায় মানুষের ওপরে কোনো একটা কপট রাতে, কোনো একটা অশুভ রাতে, অন্ধকারাচ্ছন্ন রাতে, রাত্রির অন্ধকার নয়, অসততার অন্ধকার, হ্যাঁ, সেখানে আমি দেখেছি যে কেউ তার হিংসা, গোপন হিংসা চরিতার্থ করলো কোনো অসহায় মানুষের ওপরে, ছেলে মেয়ে নির্বিশেষেই আমি ধরে নিলাম। তারপরের লাইনে কি বলছেন? আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি এটাও দেখেছি যে কোনো শক্ত কেউ, কোনো মানে প্রভাবশালী কেউ যদি কোনো অপরাধ করে, তাহলে সেই অপরাধের কোনো প্রতিকার হয় না, কোনো প্রতিবাদ হয় না। এবং সেই অপরাধ যখন করে কোনো প্রভাবশালী মানুষ, সেখানে বিচারের বাণী মূক থাকে, মৌন থাকে। সেই বিচারের বাণীকে আমি নীরবে নিভৃতে কাঁদতে দেখেছি, কারণ সে সঠিক বিচার করতে পারেনি। সেই প্রভাবশালী ব্যক্তির ওপর যে শাস্তি, যে অন্যায়ের শাস্তি আনা উচিত ছিল, সেটা সে আনতে পারেনি, সে সঠিক বিচার হয়নি। তাই বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে, সেটা আমি দেখেছি। তারপরের লাইনে কি বলছেন? আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। এবং আর কি দেখেছেন না, এই সমস্ত অপরাধ দেখে কোনো তরুণ, কোনো বালক, হ্যাঁ, যে এখনো সেই অন্যায়ের হাতে খড়ি হয়নি, অথচ যে তার মূল্যবোধ যা নিয়ে সে বড় হয়ে উঠছিল, সেটাকে সে সমাজে চারদিকে দেখতে পাচ্ছে না, তার চরম অবক্ষয়কে সে দেখছে এবং সেটা দেখে সেটার সঙ্গে সে তাল মেলাতে না পেরে, সেটার সঙ্গে সে যুঝতে না পেরে সে পাগল হয়ে গিয়ে সে পাথরে নিষ্ফল মাথা কুটছে, অর্থাৎ সে সেটার কোনো বিচার চেয়ে পাচ্ছে না, তাই জন্য সে হয়তো আত্মহননের পথ বেছে নিচ্ছে। কোনো তরুণ যুবক যাদের উপরে এই দেশের, এই সমাজের ভবিষ্যৎ দাঁড়িয়ে, তাদের এই হাল। এই তিনটে বাক্যে তিনি তৎকালীন সমাজ এবং কি বলবো এখনকার সমাজেরও একটা চিত্র যেন আমরা আজকেও দেখতে পাচ্ছি। তো এটা যখন আমি বলছি তখন তো আমার ভেতরের সেই যন্ত্রণা, সেই রাগ, সেই ক্ষোভ বেরিয়ে আসছে, তো সেটা সেভাবেই আমি বের করব নিশ্চয়ই। তাই প্রথমটা যখন বলবো, আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, তারপর এটা আরেকটু তীব্রভাবে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
তারপরেরটা আর জোরে নয়, এবার আরো আস্তে, কিন্তু আরো অসহায়ভাবে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। আমার ভেতরের যে যন্ত্রণাটা, সেটাকে আমাকে প্রকাশ করতে হবে। প্রথমে আমার রাগ প্রকাশ করছি যে আমি কিন্তু এটা নিজে চোখে দেখছি যে গোপন হিংসা কপট রাত্রি ছায়ে নিঃসহায়ের ওপরে অত্যাচার করেছে। তারপর এটা আরও জোরে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি কাঁদতে দেখেছি নীরবে নিভৃতে বিচারের বাণীকে। কারণ প্রভাব প্রতিপত্তি যেখানে সেখানে বিচার হয় না, ন্যায় বিচার হয় না, অন্যায় জিতে যায়। আর এইভাবে বারবার অন্যায়কে জিতে যেতে দেখে এটাও দেখেছি যে কোনো তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, মানে পাগল হয়ে গেছে তারা। তারপরে কি করেছে, কি যন্ত্রণায়, কি কয় দীর্ঘই, তাই একটু টেনে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। পারছে না আর দেখতে, সহ্য করতে পারছে না, জানে এই মাথা কুটে মরা ছাড়া আর কোনো উপায় নেই, প্রতিকার পাচ্ছে না কোথাও। সেই কষ্টটা, সেই নিষ্ফলতার কষ্টটা যতটা পারি প্রকাশ করব। এবং এই তিনটে যন্ত্রণার কথা বলার পর কবি কি বলছেন? কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তিনি বলছেন কণ্ঠ আমার রুদ্ধ আজকে, মানে আর কি বলবো, আর কি বলে প্রতিবাদ করব, আমি বাকশক্তিহীন হয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না আর, এগুলো দেখে কথা বন্ধ হয়ে যাচ্ছে, কণ্ঠে বাষ্প জমা হচ্ছে। বাঁশি সঙ্গীত হারা, গান কি গাইবো আজ, আজ গান গাওয়ার দিন নয়, বাঁশিতে সুর মূর্ছনার দিন নয়।
কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। একটা অন্ধকার অমাবস্যায় চারদিকে, আমার চারদিকে একটা কারাগার তৈরি করেছে এবং আমার ভুবন, আমার পৃথিবী একটা দুঃস্বপ্নের মধ্যে অন্ধকারে ঠেলে দিয়েছে আমার পৃথিবীটাকে। আমার চারদিকে শুধু একটা অন্ধকার কারাগার দেখতে পাচ্ছি। আমার ভুবন একটা কারাগারের মধ্যে, একটা অন্ধকার কারাগারের মধ্যে রয়েছে। সেটা যেভাবে প্রকাশ করতে পারি আর কি। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। এরপরে কিন্তু সেই অমোঘ প্রশ্ন, ঈশ্বরকেই বলি, শাসককেই বলি, বা যারা ক্ষমা করতে শিখিয়েছেন বারবার সেই ঈশ্বরের দূতদের বলি, তাদের প্রতি রবীন্দ্রনাথের প্রশ্ন। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? যে যারা এই কালপ্রিট, যারা বারবার এই অসহায়দের ওপর অত্যাচার করছে, যারা বারবার এই অন্যায়টা করছে অথচ বিচার হচ্ছে না, দেখতে পাচ্ছি, তাদেরও কি ক্ষমা করেছো তুমি? তাদেরও কি ক্ষমা করতে শিখিয়ে গেলে তোমরা বারবার এসে? বুঝতে পারছি না, মানে কবিও বুঝতে পারেননি, এখন এই মুহূর্তে আমরাও বুঝতে পারছি না। সেই অসহায় অবস্থার মধ্যে বোধহয় এখন এই মুহূর্তে আমি আপনি সবাই যারা আবৃত্তি করছেন তারা তো বটেই, কারণ তারা অনেক বেশি সংবেদনশীল। যারা এগুলো শুনছেন তারা নিশ্চয়ই মননশীল শ্রোতা, তাই তারা বুঝতে পারছেন কোথা থেকে এই উচ্চারণ আসছে।
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো। এই অন্যায়টা যারা করেছে, এটা জোরে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের, তুমি ভগবান বা তুমি ঈশ্বরের দূত, তুমি জোর দিয়ে, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আমাদের তো শিখিয়েছিলে বারবার, তো তুমি কি এদেরও ক্ষমা করতে পেরেছ? এই এত বড় বড় অন্যায় যারা করে যাচ্ছে, কোনো যাদের বিচার হচ্ছে না, যারা অন্যায় করে পার পেয়ে যাচ্ছে অসহায় মানুষের ওপরে, তাদের কি তুমি ক্ষমা করতে পেরেছ? তুমি কি তাদের ভালোবাসতে পেরেছ? তুমি কি বেসেছ ভালো? তুমি কি বেসেছ ভালো? এই প্রশ্নটা। তো এটাই ছিল আজকের কবিতা, একটুখানি আলোচনা করলাম কবিতাটি নিয়ে। এবং আমি জানি সম্পূর্ণ কবিতাটি একসঙ্গে না শুনলে বোঝাটা মুশকিল যে কিভাবে সম্পূর্ণ কবিতাটি একসাথে বললে কীরকম শুনতে লাগছে, কিন্তু একসঙ্গে বললে, এখন যদি আমি পুরো কবিতাটি আবার বলি আরও সময় লাগবে, এটা বড় হয়ে যাবে। সেই জন্য আমি এই কবিতাটি আলাদাভাবে আবৃত্তি করে এটার লিঙ্ক আমি এই পোস্টটির সঙ্গে এটি ডেসক্রিপশন বক্সে এবং এটির কমেন্টে আমি দিয়ে দেব, সেখান থেকে আপনারা এটার সম্পূর্ণ কবিতাটি শুনে নিতে পারবেন। আজকের বর্তমান পরিস্থিতির সঙ্গে কদিন ধরেই বারবার এই কবিতাটিকে বড় প্রাসঙ্গিক মনে হচ্ছিল, সেই জন্য এটি বেছে নিয়েছিলাম একটু আলোচনা করবার জন্য এবং কিভাবে আবৃত্তি আমরা করতে পারি সেটা যেরকম আমার মনে হয়েছিল সেরকম একটুখানি আলোচনা করলাম। কেমন লাগলো জানাবেন মতামত। আর এরকম ধরনের আরও অনেক কবিতার আলোচনা বা আবৃত্তি বা গল্প পাঠ, শ্রুতিনাটক ইত্যাদি শোনবার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। নমস্কার।